রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আছে যে, আল্লাহ তাআলা ওইসব স্ত্রীদের প্রতি দয়া করেন যারা আপন স্বামীকে দেখে মুচকি হাসে। তেমনি আল্লাহ তাআলা ওইসব স্বামীদের প্রতি রহম ও দয়া করেন যারা নিজ স্ত্রীকে দেখে মুচকি হাসে। বিবিকে দেখে হাসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সুন্নাত। এসব বিষয় স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা বৃদ্ধির জন্যে আর জিনা ও অবৈধ কাজ থেকে বাঁচার জন্য। যাই হোক, বর্তমান জামানায় বিবি অধিক সুন্দরী ও রূপসী হওয়া এবং স্বামীর চেয়ে কম বয়সী হওয়া চাই। অধিক উত্তম হল স্ত্রী স্বামীর চেয়ে বড় না হওয়া। এজন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ের ব্যাপারে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগ্রহ থাকা সত্ত্বেও তাদের সাথে বিয়ে দেননি। কেননা বুজুর্গ সাহাবাদ্বয় রাদিয়াল্লাহু তাআলা আনহুম ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেয়ে বয়সে বড় ছিলেন। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স অনুযায়ী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিয়ে দেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হযরত আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমের সাথে না দেওয়ার ক্ষেত্রে বয়সের তারতম্যের দিকটিকে হিকমত বলা যেতে পারে। তবে একই বিবাহ না দেওয়ার মৌলিক কারণ বলা ঠিক হবে না, কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমের বাইরে কিছুই করতেন না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের ব্যাপারেও তিনি আল্লাহর হুকুমের অপেক্ষায় ছিলেন। এছাড়াও বিয়ের ক্ষেত্রে বয়সের পার্থক্যের বিষয়টি এত গুরুত্বের সাথে বিবেচনা না করার দিকটি স্বয়ং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ থেকে প্রতীয়মান হয়। মূলত বিষয়টি তাকদিরি ফায়সালা এবং খোদাই নির্দেশনার সাথেই সম্পর্কিত। বয়সের বিষয়টি হিকমত মাত্র।
ভিডিওটি কেমন লাগলো তা জানাতে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।